আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সামনে যেহেতু কুরবানি ঈদ, তো ঈদ উপলক্ষে আমরা যদি কিছু কাজ আগে থেকে করে রাখি তাহলে আমরা গৃহিণীরা ঝামেলামুক্তভাবে সে সময়টা পার করতে পারবো। তো এই তো আমি এখানে দেখুন বিভিন্ন ধরনের মশলা নিয়েছি। এখানে আমি দারুচিনি নিয়েছি। তো দারুচিনি আমাদের এটা মোটা দারুচিনি, তো আমি এখানে বড় বড়গুলো চার পাঁচ টুকরা নিয়েছি। আর নিয়েছি প্রায় পঁচিশটা মতো এলাচ, নিয়েছি লবঙ্গ, আর নিয়েছি স্টার আনিস তিনটা, আর নিয়েছি কালো এলাচ এখানে চারটি আছে, আর নিয়েছি জয়ফল জয়ত্রী, নিয়েছি সাদা কালো দুই ধরনের গোলমরিচ। আমি এগুলো এক এক টেবিল চামচের একটু বেশি করে নিয়েছি। ধনিয়া আর জিরা, মিষ্টি জিরা, এগুলো হচ্ছে আমি দুই টেবিল চামচ করে নিয়েছি। আর নিয়েছি এখানে চারটি তেজপাতা। তো আমি তেজপাতাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আর এখানে আমাদের লাগবে শুকনো মরিচ। তো আমি এখানে শুকনো মরিচটা দিতে ভুলে গিয়েছিলাম। তো এখন আমি এগুলোকে কড়াইতে আমি একটু ভেজে নিব। যেহেতু আমি এটা ব্লেন্ড করব, তো একটু ভেজে নিলেই গুঁড়ো করতে অনেক সুবিধা হয়। তো যে মশলাগুলো ভেজে নিতে একটু বেশি সময় লাগে সেগুলো আমি আগে দিয়েছি। এগুলো প্রায় ফিফটি পারসেন্ট ভাজার পরে আমি বাকি মশলাগুলো অ্যাড করেছি। তো আমি এগুলো সময় নিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ তো আমি এখানে শুকনো মরিচও দিয়েছিলাম, যেহেতু আমি শুকনো মরিচটা ভুলে গিয়েছিলাম। তো এই তো সবগুলো ভাজার পরে আমি এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি ব্লেন্ড করে নিব। তো আমি অর্ধেকটা করে ব্লেন্ড করছি। আপনারা চাইলে শিলপাটা এটা মিহি করে গুঁড়ো করে নিতে পারেন। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এই তো দেখুন আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এই পর্যায়ে আপনারা চাইলে এটাকে চেলে নিতে পারেন। তো আমি আর এটাকে চালবো না, আমি এভাবে রেখে দিব। আর এভাবে কাচের কৌটায় ভরে যদি রেখে দেন তাহলে এটা বেশ অনেক দিন সংরক্ষণ করা যাবে। তো আমি যে এখানে আদা রসুন নিয়েছি, তো আমি এখানে অল্প করেই নিয়েছি। আমার আদা রসুন যদিও ব্লেন্ড করা আছে, তো আমি এখানে অল্প করে নিয়েছি। আর আদা রসুন আমার আলাদা আলাদাভাবে ব্লেন্ড করা আছে, তো আমি ভাবলাম যে তাহলে এই আদা রসুনটি আমি একসাথে ব্লেন্ড করে রেখে দিই। এই আদা রসুনটি আমার যে কোনো তরকারিতে মাছ মাংস বা সবজি রান্না করলেও আমার এই আদা রসুনটা কাজে লাগবে। তো এই তো দেখুন আমার আদা রসুনটাও একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটা বক্সে করে রেখে দিব। তো আমরা যদি কিছু কাজ এভাবে আগে থেকে করে রাখি তাহলে কিন্তু ঈদের দিন বা ঈদের পরে যেহেতু প্রায় প্রত্যেক দিনই মাংস খাওয়া হবে, তো সে সময় আমাদের অনেকটা উপকারে আসবে। তো বিকালের জন্য আমি স্প্যাগেটি রান্না করব, এজন্য আমি একটা পাত্রে অনেকটা পরিমাণে পানি দিয়েছি। এখন এর মধ্যে লবণ এবং তেল দিয়ে দিলাম। আর এই যে স্প্যাগেটিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দেখুন আমি এটা অর্ধেক করিনি, কিন্তু পানিতে দেওয়ার সাথে সাথে এটা কেমন নিজে নিজেই পানিতে বসে যাচ্ছে। তো এটা আমি বেশ অনেকক্ষণ ধরেই সেদ্ধ করে নিয়েছি। এটা মানে Chaumin এর মতোই খেতে, কিন্তু দেখতে একটু ডিফারেন্ট, একটু অন্যরকম, নামটাও আলাদা। তো আমি এটা আমার মতো করেই রান্না করব, আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি স্প্যাগেটিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি পানি ঝরিয়ে রেখে দিব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং যেসব আপুরা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই subscribe করে আমার পাশেই থাকবেন। তো এই তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন দিয়েছি। তো সেটাকে কিছুক্ষণ ভাজার পরে আমি এর মধ্যে মাংস দিয়েছি। এখানে মুরগির বুকের মাংসটা দিয়েছি। এরপর আমি সামান্য একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। তো এটা আমার প্রায় কিছুক্ষণ ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখন এর মধ্যে একটা noodles এর মশলা দিচ্ছি। noodles এর মশলা দিলে এর স্বাদটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এরপর আমি এখানে টমেটো সস, সয়া সস এবং চিলি সস দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো আপনারাও চাইলে খুব সহজে এভাবে এই স্প্যাগেটিটা রান্না করতে পারেন। যেহেতু এগুলো চাইনিজ খাবার, তো এর মধ্যে যদি একটু সস না ব্যবহার করি তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। তো আপনারাও চেষ্টা করবেন এই সসগুলো ব্যবহার করার জন্য। তো আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি আর নিয়েছি টমেটো। তো আমি সেটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো আমার এটা মেশানো প্রায় হয়ে গিয়েছে। এখন যে স্প্যাগেটিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম তো সেটাও দিয়ে দিলাম। এখন আমি মশলার সাথে এটা ভালো করে মিশিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে ডিমও দিতে পারেন, ডিমটাকে ঝুরি করে তারপরে সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি মাংস দিয়েছি এজন্য আর ডিম দিইনি, তবে দুইটা ডিম মাংস দুইটা দিলেও কিন্তু খুব ভালো লাগে খেতে।
তো এই তো দেখুন, আমি এটাকে একটু সময় নিয়ে ভালো করে মশলার সাথে এটা মিশিয়ে নিয়েছি। আর আমার স্প্যাগেটিটা রান্না প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি এই স্প্যাগেটিটা নামিয়ে ফেলবো। তো এই তো দেখুন, আমি স্প্যাগেটিটা নামিয়ে ফেলেছি। আর এই যে কালারটা কি সুন্দর এসেছে, খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনারা একবার হলেও এই রেসিপিতে স্প্যাগেটিটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারা সেমভাবে চাইলে Chaumin ও রান্না করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।